যিনি বাবা হবেন তিনিও আজকাল সিজারিয়ান ডেলিভারি চাইছেন। আজকের দিনে যারা মা হচ্ছেন তারা প্রসব হওয়ার সময় অসম্ভব ব্যথা সহ্য করতে পারে না, আর যিনি বাবা হচ্ছেন তিনিও চান না তার স্ত্রী বেশি কষ্ট অনুভব করুক,ফলে বাবারাও চিকিৎসককে পরামর্শ দেন সিজারের মাধ্যমে প্রসব করাতে। তাছাড়া অতীত দিনের মতো গর্ভাবস্থায় আজকাল সন্তান সম্ভবা মায়েরা বেশি পরিশ্রম করেন না,ফলে সব দিক বিচার করে এখন সিজারিয়ান ডেলিভারির সংখ্যা বেড়েছে। চিকিৎসক দিবসের আগে খবরের ঘন্টার সঙ্গে আলাপচারিতায় এসব কথা জানালেন বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ তথা তথা শিলিগুড়ির নিউ রামকৃষ্ণ সেবা সদনের প্রধান কর্ণধার ডাক্তার জি বি দাস। তিনি জানালেন, অতীত দিনে এক একটি পরিবারে আট দশ জন করে সন্তান থাকত। এখন জন্ম নিয়ন্ত্রণ বা পরিবার পরিকল্পনা জেরে এই সংখ্যাটি কমে গিয়েছে। এখন গর্ভাবস্থায় কোন কোন অস্বাভাবিকতা দেখা দিলে একজন সন্তান সম্ভবা মাকে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা জরুরি, সেসব নিয়ে এই ভিডিও প্রতিবেদনে গুরুত্বপূর্ণ বক্তব্য মেলে ধরলেন ডাক্তার জি বি দাস।
হচ্ছে যে বর্তমান সময়ে যে গর্ভাবস্থায় মায়েদের মধ্যে যেসব সাধারণ শারীরিক সমস্যা সবচেয়ে বেশি দেখা যায় সেগুলো কি কি যদি সংক্ষেপে বলা যায়, এবং কোন লক্ষণগুলো দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের কাছে যেতে হবে? কারণ গর্ভাবস্থার কিছু উপসর্গ স্বাভাবিক হলেও কিছু সমস্যা হতে পারে বিপজ্জনক সংকেত, সচেতনতার জন্য কি বলা যায়?
যে সাধারণ ধরুন কার পাপ পাপ করে গেছে, এটা কিছুটা পাপ করবে, কিন্তু সেটা স্বাভাবিক না অস্বাভাবিক সেটা যেমন ডাক্তার দরকার। কম ক্ষেত্রে হাঁপিয়ে যাচ্ছেন বা যেগুলো প্রেশার সিমটম বলে মনে হচ্ছে, সেসব ক্ষেত্রেও প্রেশার দেখিয়ে ডাক্তারের সাথে যোগাযোগ করা দরকার। বমি, এক্সেসিভ বমি হচ্ছে, মাথা মাথা ঘোরানো, তা তো এগুলো স্বাভাবিক, কিছু স্বাভাবিক প্রেগনেন্সি অবস্থায় এগুলো কিছুটা হতে থাকে, কিন্তু বেশি যদি হয় তাহলে দেখাতে হবে। তাছাড়া যেগুলো অস্বাভাবিক বা স্বাভাবিক নয়, নর্মাল নয়, যেমন হচ্ছে একটু ব্লিডিং হওয়া, অস্বাভাবিক ব্যথা হওয়া বা মাথা ঘুরে পড়ে যাওয়া, এইসব তো হলে তো জল ভেঙে যাওয়া, এগুলো তো তো ডাক্তারকে দেখাতে হবে, ইমিডিয়েটলি দেখাতে হবে।
আচ্ছা, আর ন্যাচারাল ডেলিভারি, প্রাকৃতিক ডেলিভারি এবং সিজার আজকের দিনে কোনটা বেশি দেখা যাচ্ছে এবং কি কারণে সিজারের সংখ্যা এত বেড়ে গেছে? কারণ বহু মানুষ আজ সিজার সম্পর্কে বিভ্রান্ত থাকেন।
পৃথিবীর চারিদিকে ট্রেন্ড হচ্ছে সিজার সেকশন। আমাদের শরীর শরীরটা প্রাকৃতিক নর্মালি জানে খুব একটা তৈরি হয়নি।
হুম।
এটা তো সময় লাগবে বলতে পারছে। একটা জিনিস ধরো, একটা শ্রোণী বলে পেলভিক এই শ্রোণী দিয়ে একটা বাচ্চা বেরোবে বেরোবে এবং সেটাকে মাকে তাকে ব্যথাতে বের করতে হবে।
হুম হুম
যে যে যোনিপথে দুটো আঙুল দিয়ে পরীক্ষা করতে মাদের কষ্ট হয়, তাদের ক্ষেত্রে একটা বাচ্চা অত শক্ত মাথা বেরোবে। সেই জন্য যে রাস্তাটা যে তৈরি হওয়ার কথা, আগেকার যুগে মায়েদের অত পুষ্টি ছিল না, তাই হাড় ফাড় অত রাস্তা বড় হাড়টা শক্ত ছিল না। এখন রাস্তাটা ছোট, এখনকার মায়ের পুষ্টি ভালো পাচ্ছে, বাচ্চাদের ওজনটা অনেকটা বেশি। যেমন আগেকার যুগে আড়াই কেজিটা ভালো ওজন ধরা হতো, এখন তিন কেজি সাড়ে তিন কেজি বাচ্চার ওজন হয়েছে।
আচ্ছা।
বিদেশের বাচ্চাদের ওজন তো আরো বেশি।
ও
তো এই পেলভিস দিয়ে এই বাচ্চা যেতে অনেকটা পরিশ্রম করতে হয়, যেটা আজকাল যে মহিলারা তো তাকে তাদের পক্ষে করা সম্ভব নয়। আগে প্রত্যেক মহিলাদের ক্ষেত্রে ধরো বসে রান্না রান্না করতে হতো, ফু দিতে হতো, বা ঘর ঘর পর ঝাড়ু বসে ঝাড়ু পরে দিতে হতো, জল পাম্প করতে হতো বা জল তুলতে হতো।
আচ্ছা। হুম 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 হুম
তাতে যে ফিজিক্যাল এক্সারসাইজ তো এখন কেউ করে না।
হুম
এখন না সে বেশি করে রান্না করার দরকার হয় না, এই শারীরিক পরিশ্রম করতে হচ্ছে।
আচ্ছা। বসে বসে কাজ। রাইট
তাতে এই যে চব্বিশ ঘন্টা যুদ্ধ করে বাচ্চা ডেলিভারি করে, সে শক্তি তাদের থাকে না। আর তৃতীয় কথা হচ্ছে যে সে ব্যথাটা যখন হয় তাকে ব্যথা কেউ নিতে চায় না। সবাই মনে করে না আমার নর্মাল ডেলিভারি করাবো, ব্যথা যখন শুরু সত্যিকার ব্যথা শুরু হলো, ভালো করে পেন কন্ট্রাকশন হলো, তখন ওরা সত্যি বোঝে ব্যথা কাকে বলে, তখন তো লাফাতে থাকে। আর তখন হাজব্যান্ড আসে বাধ্য করে যে ডাক্তারবাবু আপনি সিজার করে দিন, আপনি আর কষ্ট দিতে পারেন না।
রাইট।
তো নাইনটি নাইন পার্সেন্টের কেসে একটু মধ্যবিত্ত হলে কেউ ব্যথা সহ্য করতে চায় না। আর প্লাস এটা আমাদের সেফ বাচ্চা, কেন এই যে কষ্টের বাচ্চা চব্বিশ ঘন্টা ব্যথা দিয়ে বাচ্চা একটা চাপ দিয়ে বেরোবে, তাতে বহু ক্ষেত্রে কিছু প্রবলেম হয়। আগেকার লোকে তো মেনে নিত, আজকাল তো বাচ্চা অত হয় না। ধরো চল্লিশ বছর আমরা যখন পড়ি তখন তো তিনটা চারটা বাচ্চা মিনিমাম ছিল, তখনকার তো আমার আমার দুই আমাদের এক সেটাও ছিল না।
হুম
তো সে তো টোটাল তখন তো লোকেরা বলতো ডাক্তার গাছটা ঠিক থাকতো ঠিক আছে, ফলটা না এটা এবারে হলে পরে হবে।
হুম হুম
তাই একটা কমপ্লিকেশন যদি বাচ্চা মারা তাকেও লোকেরা সহ্য করে নিত।
হুম
এখন সে সেই ধারণা তো কেউ কল্পনা করতে পারে না। তো সেই জন্য ডাক্তার রিস্ক নিতে চায় না।
হুম হুম আচ্ছা।
সব উভয় উভয় পক্ষে, যে পেশেন্টও রিস্ক নিতে চায় না, ডাক্তার রিস্ক নিতে চায় না, পেশেন্টের কষ্ট সহ্য করতে চায় না।
হুম হুম
তো সেই হিসাবে এটা এটাকে কেউ বন্ধ করতে পারবে না। এটা এবং তাতে আমাদের নিওনেটাল ডেথ রেটটা যথেষ্ট কমে গেছে সিজার করার পরে,
এই সিজারিয়ানের জন্য গর্ভাবস্থা মৃত্যু, মা মৃত্যুর হারটা কমে গেছে
যথেষ্ট কমে গেছে।
এবং টাইমও একটা সেভ হয় অনেকটা সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে গর্ভাবস্থায় মানসিক চাপ, উদ্বেগ বা যদি হতাশা থাকে তাহলে তার ভবিষ্যৎ সন্তানের উপর কতটা প্রভাব পড়ে এবং মানসিকভাবে সুস্থ থাকতে মায়েদের কি কি অভ্যাস গড়ে তোলা উচিত, যদি সংক্ষেপে বলা যায়।
যেটা যেটা আমাদের বুঝতে হবে যে যে কোনো মানসিক চাপ যে কোনো মানসিক চাপ শরীরে কর্টিজল জাতীয় জিনিস নির্গত হয় এবং কর্টিজল শরীরের স্টিরয়েড, যেগুলোকে স্টিরয়েড বলে, তার কিছু বিরূপ প্রতিক্রিয়া থাকে। তো স্বাভাবিকভাবে টেনশন করা মানে হচ্ছে কর্টিসল বাড়বে, কর্টিসল বাড়ার পর সেটা একটা বাজে ইফেক্ট করে বিভিন্ন, যাতে স্বাভাবিক কাজ করতে দেবে না, তারপরে একটা খারাপ প্রতিক্রিয়া হবে। সো সো মানসিক অবসাদ থাকলে বাচ্চা তো নিশ্চয় রক্ত সঞ্চালন কম হবে, বাচ্চা এফেক্ট করবে গর্ভাবস্থায়।
মানে গর্ভাবস্থাতেই।
তাহলে তাহলে নেক্সট হচ্ছে কীভাবে কী করা যায়, তাতে দেখো যেমন পারিবারিক কাউন্সিলিং, কিছুটা তো মত বিরোধের জন্য মানসিক চাপ হয়, তো সবাই বসে সে বিষয়ে আলোচনা ঠিকঠাক করতে হবে। প্লাস কিছুটা মেডিটেশন বলো, প্রার্থনা বলো করে ঠাকুরের উপর মেডিটেশন বা প্রার্থনা তো কেন করে আমরা আমরা কেন ঠাকুর প্রার্থনা করতে বলি, ঠাকুর এটা আমার প্রবলেম হচ্ছে, তো you solve it, you solve it. এখন সলভ হলো কিনা সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি বিশ্বাস করলাম, আমি বলে দিয়েছি, তো that will solve, আমি রিল্যাক্স হলাম। এটা তো বেসিক জিনিস। পুজো মানেটা কি? পুজো পুজো মানে আমি কমিউনিকেটিং সাম পিপুল যে this is my problem, you solve it. আমি নিজেকে আমার প্রবলেম সলভ করে সেটা পরে আপনার জানা যাবে। আমি নিজেকে বললাম don't worry, I am convey the matter. এই যে।
ঠিক ঠিক, thank you.